ধরুন আপনার শহরে ৫ শতক জমি আছে, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত টাকা নেই, আপনার আয় ইনকাম আয় রোজগার খুবই কম। সেক্ষেত্রে আপনার যেখানে খেতে চলতে কষ্ট হয় সেখানে আপনি সেই জমিতে কিভাবে ভবন করবেন? একটা ভবন করতে নিম্নে হলেও ৫০ থেকে ৬০ লাখ টাকা লাগবে। সেই টাকা আপনি কোথায় পাবেন? সেই বাড়ি বিক্রি করা টাকা দিয়ে আপনি যদি গ্রামে গিয়ে ৫ থেকে ১০ কাঠা, ১০ থেকে ২০ কাঠা জমি কিনে সেখানে বাগান বাড়ি করতে পারেন, ক্ষেত করতে পারেন, মাছ চাষ করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনার বড় একটি অঙ্ক আসবে। তো সেই বিবেচনা করলে যদি শহরে আপনার বাড়ি থাকে, সেখানে যদি আপনার টাকা না থাকে, সেক্ষেত্রে আপনাকে সেই বাড়ি বিক্রি করে গ্রামে যাওয়াই উত্তম, যদি আপনার সঠিক পরিকল্পনা থাকে।
মানুষের জীবনে সফলতা খুব কমই ধরা দেয়। এজন্য অবশ্য আপ্রাণ চেষ্টা ও সঠিক বুদ্ধি খাটিয়ে সেই লক্ষ্যে পৌঁছতে হয়। কিন্তু তাও বা কতজন পারে? সমাজে অনেককেই দেখা গেছে পদে পদে ব্যর্থহীন চেষ্টা ও ধার দেনা হয়ে অর্থশ্রম নিবেদিত করেও কষ্টের জীবনটাকে পারে না একটু শান্তি দিতে। তবে আজ শুনব বাবার পাওয়া ভিটে বাড়ি বিক্রি করে নিজ চেষ্টায় ঘুরে দাঁড়ানো মধ্যবয়সী এক যুবকের গল্প। বলছি নাজমুল হাসান বাচ্চুর কথা। এক সময়কার শরণখোলা উপজেলা সদর রায়েন্দা শহরের বিখ্যাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ব্যবসায়ী মৃত মোহাম্মদ আব্দুস সত্তার মোল্লার ছোট ছেলে বাচ্চু। বাবার মৃত্যুর পরে পাঁচ রাস্তা এলাকায় পৈতৃক বাড়িতেই বসবাস করতেন তিনি। ফাঁকে জেলার ফকিরহাটে একটি কনজিউমার কোম্পানিতে চাকরি করেছেন। পরিবারে স্ত্রীসহ দুই সন্তান রয়েছে তার। কিন্তু যে টাকা আয় করতেন তা দিয়ে সংসার চলা খুবই মুশকিল হয়ে পড়েছিল। শেষমেশ অভাব যখন চারপাশ থেকে ঘিরে ফেলে তখন বাবার পাওয়া ৮ শতক জমি থেকে ২ শতক জমি বিক্রি করে সাগরে মাছের কারবার করতে একটি পুরনো ফিশিং ট্রলার ক্রয় করেন বাচ্চু। ট্রলার কেনার পরে আশানুরূপ মাছ না পাওয়ায় আবার দেখা দেয় হতাশা। কি করবেন এবার? মাথায় ঘুরপাক খাচ্ছে ট্রলার বিক্রির কথা। তখন বাবার পাওয়া জমির বাকি ৫ শতকও বিক্রি করে দেন। পরে অবশ্য কম দামে হলেও ট্রলারটিও বিক্রি করে ফেলেন। জমি এবং ট্রলার বিক্রির সেই টাকায় একই উপজেলার খোন্তাকাটা ইউনিয়নের গোলবুনিয়া গ্রামে ১৫ কাঠা জমি ক্রয় করেন। সেই জমি প্রস্তুত করে মাছের ঘের, সবজির ক্ষেত, কলাবাগান ও ছাগলের খামার গড়ে তোলেন বাচ্চু, যেখানে এখন পর্যন্ত তার প্রায় ৭০ লাখ টাকা খরচ হয়েছে।
পরিকল্পনা হচ্ছে গিয়া এই মাছ চাষ এবং তার সাথে হাঁস চাষ করবো। আমার নেক্সট প্ল্যান। মাছটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর ক্ষেতও মোটামুটি কমপ্লিট। আর এর পারপাস আরও ইয়ে আছে, আমার কিছু ছাগল আছে, হ্যাঁ, এই আমার শখের আর কি, ঠিক আছে। এইগুলো নিয়ে একটা মোটামুটি একটা, হ্যাঁ, সব মাছ, গরু, হ্যাঁ হ্যাঁ, এরকম একটা, হ্যাঁ।
মানে সব কিছুই থাকবে, মাছ, ছাগল, গরু, হাঁস, মুরগি সব কৃষি। তো এই উদ্যোগটা আপনি কবে থেকে নিয়েছেন, কিভাবে মাথায় আসলো?
অবশ্য এইটা বহু আগে থেকে আমার মনে মনে প্ল্যান ছিল, কিন্তু পরিবেশ পরিস্থিতির জন্য আর কি করতে পারিনি। তো আমি দীর্ঘদিন যাবৎ এলাকার বাইরে ছিলাম, সেইখান থেকে আসার পরে এইখানে 15 কাঠা জায়গা নিই, তারপর আর কি আমার আস্তে আস্তে পরিকল্পনাগুলো, আমার যে প্ল্যান শুরু করি। আর এর সাথে আমার এক ভাই আছে মিরাজ তালুকদার। সত্যি কথা বলতে কি ওর আশ্বাসে, ওর সাপোর্টে আর কি এই পর্যন্ত আসা।
বর্তমানে বাচ্চুর নতুন খামার বাড়িতে বরবটি, করলা, লাউ গাছ সহ বিভিন্ন প্রকারের সবজির চাষ করেছেন। এরই মধ্যে তার সেই সব গাছে ফলনও ধরেছে। তাছাড়া তার বাড়ির বিশাল ঘেরে স্থান পেয়েছে পাঙ্গাস ও তেলাপিয়া মাছের পোনা। সব কিছু ঠিক থাকলে আগামী 2 মাস পর তার ক্ষেতের সবজি ও মাছ বিক্রি করতে পারবেন বাজারে।
করলা, ঝিঙ্গা, লাফা, শসা, লাউ গাছ, কুমার গাছ।
কেমন ফলন কেমন হবে মনে করেন?
আশা করি তো আল্লাহ পাকের ভালোই হবে।
তো কতদিনে ফল পাইতে পারেন?
এই 15-20 দিন।
15-20 দিন।
হ্যাঁ।
তো কি পরিমাণ বিক্রি হতে পারে এখান থেকে?
আল্লাহ যদি দেয় তা তো মনে করেন তোলায় দেখা যায় প্রত্যেক তোলায় 10-15 হাজার টাকা বেচা কিনে হতে পারে।
এছাড়া বাচ্চুর পরিকল্পনা রয়েছে হাঁসের ফার্ম ও গরুর খামার করার। হয়তো পৈতৃক ভিটা বিক্রি করে জীবনের ব্যর্থতাকে বিদায় জানিয়ে নতুন বাড়িতেই এবার ধরা দিবে বাচ্চুর কাঙ্ক্ষিত সফলতা।